টেলিভিশন ওয়েব দুনিয়ার জনপ্রিয় অভিনেত্রী মেহজাবিন চৌধুরী আবারও আলোচনায়। সম্প্রতি তার বিয়ের একটি বিশেষ মুহূর্তের ছবি সোশ্যাল মিডিয়ায় ঝড় তুলেছে। ছবিতে দেখা যাচ্ছে নববধূর সাজে সজ্জিত মেহজাবিন তার স্বামীর সঙ্গে গভীর রোমান্টিক মুহূর্ত কাটাচ্ছেন। বিয়ের আসরেই এমন দৃশ্য দেখে অনেকেই অবাক। ভক্তরা বলছেন, এতদিন মেহজাবিন ব্যক্তিগত জীবন গোপন রেখেছিলেন, কিন্তু এবার যেন সব খুলে গেল। কেউ কেউ একে স্বাভাবিক মনে করলেও অনেকে বলছেন, এটা কি একটু বেশি হয়ে গেল না? এমন ছবি ও ভিডিও ছড়িয়ে পড়তেই মুহূর্তের মধ্যে ভাইরাল। নেটিজেনদের কমেন্টে নানা প্রতিক্রিয়া। কেউ শুভেচ্ছা দিচ্ছেন, আবার কেউ অবাক হয়ে বলছেন এতদিনের রহস্যের অবসান। তো ভিউয়ার্স, এই বিষয়ে আপনার কি মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।